হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চলুন আজকে আমরা কিছু কলমদানি এবং জুয়েলারি বক্স দেখি। এগুলো আমি হাতে তৈরি করেছি, যেটা একটা কৌটার মধ্যে লেস লাগিয়ে তারপর দড়ি পেঁচিয়ে নিয়ে এবং কিছু স্টোন লাগিয়ে ডেকোরেশন করে নিয়েছি। দেখতে কিন্তু বেশ চমৎকার লাগে, কালারফুল বিষয়গুলো। আপনাদের যদি ভালো লেগে থাকে আমার কাজটি, প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।